গল্পের সুর চ্যানেলে আমি রোমানের উপর আজ আপনাদের পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায় লেখে একটি গল্প বিষাক্ত প্রেম মানুষের মনের মিল তো যখন তখন যেমন তেমন অবস্থায় যার তার সঙ্গে অনায়াসেই হতে পারে সত্য আর সরলার মনের মিল হতেও এক মাসের বেশি সময় লাগলো না অপরে যেখানে বাদ সাধে না মাথা ঘামানো দরকার মনে করে না সেখানে সেই মিলন হতে মনের মিলটাই সাধারণত যথেষ্ট যে মিলনটা মনের মিলের স্বাভাবিক পরিণতি মনের মিলই তো প্রেম কিন্তু সত্য আর সরলার মনের মিলের জন্য প্রয়োজনীয় মিলনটা যেন তারাই নিষ্প্রয়োজনীয় বলে বাতিল করে রেখে দিল পরস্পরকে না দেখে তাদের মন করতে লাগলো কেমন কেমন কিন্তু তারা টের পেল না যে একসঙ্গে বসবাস করতে আরম্ভ না করে তাদের তাদের আর উপায় নেই ঘটনাচক্রে যে মিল হয়ে গেছে মনের সরলার চেয়ে এ বিষয়ে সত্যই যেন হয়ে রইল বেশি উদাসীন একেই তো লোকটা সে একটু চাপা তার উপর তার ব্যবসা হলো চুরি সরলার ঘরে আসা যাওয়া সে আরম্ভ করেছে একদিন সুযোগ মতো তার গয়নার টাকা নিয়ে পালাবার মতলবে জীবনে কোনো কিছুর অভিব্যক্তি না হওয়াটাই সত্যর কাম্য যা কিছু হবার গোপনেই হোক জীবিকার্জন থেকে জীবনযাপন পর্যন্ত নিজের মনটা চুরি গিয়েছে জেনে নিজেকে ধন্য মনে করবার মানুষ সত্য নয় অবশ্য সরলার ঘরে প্রথম রাত্রে সে এসেছিল প্রচলিত মন চোরার বেশি মন বেশটা কিছুদিন আগে সংগ্রহ করেছিল এক ব্যবসায়ীর বাড়ি থেকে বাড়িতে পর্যন্ত চোরের ভয়ে ব্যবসায়ীরা কেন অতিরিক্ত সতর্ক হয়ে থাকে তারাই জানে ব্যবসায়ীটি নিজের ঘরে সত্য সুবিধা করতে পারেনি তার বিগড়ে যাওয়া ছেলেটার ঘর থেকে কেবল সংগ্রহ করে এনেছিল রাতটি চর বাবু সাজবার সরঞ্জাম ধুতি পাঞ্জাবি সোনার ঘড়ি সোনার বোতাম ইত্যাদি এক জোড়া নতুন জুতো কিন্তু তাকে কিনতে হয়েছিল তবে জুতো কেনার পয়সাটা জুটেছিল ব্যবসায়ী বিগড়ে যাওয়া ছেলেটারই মানি ব্যাগে কিন্তু যতই হোক এমনিভাবে পরের মানি ব্যাগ থেকে পয়সা রোজগার করাটা যখন সত্তর জীবিকার জন্য উপায় হাতে আসা পয়সা খরচ করে দামি জুতো কিনতে হওয়ায় মনটা তার একটু খারাপ হয়ে গিয়েছিল বইকি। কি মোটামুটি বলা যায় জামা কাপড়ের সঙ্গে মানুষের জুতো কেনার শখটাকে কাজে লাগাবার প্রয়োজনেই সে সরলার ঘাড় ভাঙবার মতলব ঠিক করেছিল পায়ের জুতোর মৃদু মশমশানি আওয়াজ কানে এলে মনের মধ্যে কেবলই মৃদু আফসোস আর অস্বস্তি জাগতে থাকবে এ অবস্থার একটা প্রতিকারের ব্যবস্থা না করে মানুষ কদিন ঠিক থাকতে পারে রূপ বলে সরলার কিছু নেই এ একটা অতি বড় সম্পদ সরলার অতি বড় আকর্ষণ সবাই রূপসী বলবে এমন রূপ যান নেই কয়েকজন রূপসী বলবে আর কয়েকজন কুরুপা বলবে এমন রূপও যার নেই রূপ সম্বন্ধে কোনো একটা মতামত ঠিক করে ফেলবার অপরিত্যাজ্য দায়িত্ব যে নারীকে দেখে কোনো পুরুষের পালন করবার প্রয়োজন হয় না ভীরু পুরুষেরা তাকে ভারী পছন্দ করে মেয়ে মানুষ কেনা যেসব পুরুষের স্বভাব তারা বড় ভীরু সরলার গায়ে গয়না আর ঘরে আসবাব আছে তাই অনেক তবে গায়ের গয়না অধিকাংশই গিলটি করা ঘরের আসবাব অধিকাংশই নিলামে কেনা সেকেন্ড হ্যান্ড জিনিস আসল সোনার গয়নাগুলি সরলা রেখেছে লুকিয়ে গায়ে রাখার চেয়ে লুকিয়ে রাখলে গয়না যে নিরাপদ থাকে এ খবর জানা থাকায় গায়ের গিলটি করা গয়নার জন্য তার কোনো আফসোস নেই আসবাবগুলি তার আদায় করা উপহার আদায় করা উপহার যে সাধারণত সেকেন্ড হ্যান্ড জিনিস হয় এ খবরটাও জানা থাকায় সেকেন্ড হ্যান্ড আসবাবের জন্য তার কোনো আফসোস নেই তাছাড়া তিন পুরুষের একটা ভাঙা খাট আর উয়ে ধরা আলমারিতে সাজানো স্বামীর ঘরখানার তুলনায় সাহেব বাড়ির নিলামে কেনা আসবাবে সাজানো ঘরের শোভাই কি কম মনোহর খাটখানা সরলার নতুন এই ঘরে মদ খেতে খেতে সাত বছর আগে যে লোকটা ফেল করে মরে গিয়েছিল তার স্নেহের টান সরলা স্বাধীন জীবনে সেই প্রথম স্নেহ সেই প্রথম আসবাব তা হোক সাত বছরে অনেক স্মৃতি উপে যায় কিন্তু দামি খাট পুরনো হয় না এই যে সত্য আর এই যে সরলা কিছুদিন অযাতিতভাবে তারা পরস্পরকে বুঝিয়ে দেবার চেষ্টা করতে লাগলো যে একজনের জন্য অপরের মনে ঘৃণা নেই বিদ্বেষ নেই বিতৃষ্ণা নেই বড় ভালো তারা বড় সরল আনন্দের নামে হৈচ করতে তাদের পটুত্ব অসাধারণ দুজনের মধ্যে মিল যা হয়েছে তার তুলনা নেই তারপর দুজনের হলো মনের মিল কিন্তু কথাটা যতদিন মিথ্যা ছিল ততদিন বিশ্বাস করানো গিয়েছিল সহজেই এখন কে এ কথায় বিশ্বাস করবে বিশ্বাস করিয়ে লাভও নেই বিশ্বাস করবার উপায়ও নেই সোজা মুখে বলে আকার ইঙ্গিতে প্রকাশ করে বড় বড় প্রতিজ্ঞা করে দেবদেবীর নামে দিব্যি কেটে জানালেও ফল হবে সেই একই সত্য লুকানো গয়না আবিষ্কারের ফন্দি ফিকির ফাঁদের মতো সরলাকে যেমন ফাঁপরে ফেলে রেখেছে তেমনি ফাঁপরেই ফেলে রাখবে সরলার আর উপহার আদায়ের চেষ্টা সত্যকে যেমন বিপদগ্রস্ত করে রেখেছে তেমনি বিপদগ্রস্তই করে রাখবে মনের মিল হোক বা না হোক কারোর জন্য সোনার মায়া বিসর্জন দেবার ক্ষমতা যে সত্যরও নেই টাকার মায়া বিসর্জন দেবার ক্ষমতা যে সরলারও নেই সরলা ভাবে লোকটা যদি চোর না হতো দাবি দেওয়া নিশ্চয়ই কিছু কমাতাম আদর যত্নের পরিমাণ নিশ্চয়ই কিছু বাড়াতাম বেশি বেশি সময় কাছে রাখবার নিশ্চয়ই খুব চেষ্টা করতাম লক্ষ্মী ছাড়া যে চোর বদমাস সত্যভাবে ভাবে ছুরি যদি ঝানু না হতো ঘাড় ভাঙার মতলবটা নিশ্চয় বন্ধ রাখতাম যা রোজগার করি নিশ্চয় সব এনে দিতাম একটা বোঝা পড়া করে নিশ্চয় এখানে আস্তানা গাড়তাম বচ্চার যে পাকা কাবলিওয়ালি এসব ভাবে আর দুজনেরই গা জালা করে গা জালা করে আর দুজনে মনে মনে আফসোস করে যে আচ্ছা লোকের পাল্লায় পড়েছি বাবা ভাবনায় চিন্তায় দেহ গেল আফসোস করে আর সত্য ভাবে যত শিগগির সম্ভব কাজটা হাসিল করে পালাবে আফসোস করে আর সরলা ভাবে আদায় একটু ফাটা পড়লেই লোকটাকে তাড়াবে একদিন বিকাল বিকাল হাজির হয়ে সত্য বলে কতগুলো টাকা পেয়েছি সরলি আজ একটু ফুর্তি করা যাক হ্যাঁ সরলা খুশি হয়ে বলে কত টাকা পেয়েছিস কোথায় পেলি এক চোখ বুঝে সত্য মুখের যে ভঙ্গি করে তার তুলনা নেই পেলাম জগতে পাওয়াটাই সত্য কে উপায়ে কোথায় কি পাওয়া গেল তার বিচার করতে বসে কেবল তার কিক তাই খুশিতে গদগদ হয়ে বলে জেলে যাবি বাপু তুই একদিন বিপদ মাথায় করে উপার্জন করে এনে পুরুষ যখন হাতে তুলে দেয় তখনকার মতো দুর্বল মুহূর্ত মেয়ে মানুষের জীবনের কখন আসে সরলা গতগত হয়েছে টের পেয়ে সত্য গদগত হয়ে বলে যাই তো যাবো জেলে তোর জন্য যাবো তো বয়ে গেল সরলা আরও গদগত হয়ে বলে ইস শুনে মনটা সত্য যেন গলে যাবে মনে হয় বিবেককে জ্ঞান হয়ে অবধি প্রশ্রয় দেয়নি তবু কি যেন কামড়ায় কামড়ায় অবশ্য সেই সাপের মতো যে সাপ কোনো অঙ্গে ছোবল দিলেই সেই অঙ্গটা হয়ে যায় অবশ তাই মুখখানা বিমর্ষ করে সত্য বলে এক কাজ করি আয়াজ একটা বড় বোতল এনে রেখে বায়োস্কোপ দেখতে যাই চল ফিরে এসে ফুর্তি জমানো যাবে ভালো করে সাজিস কিন্তু সবাই যেন হা করে চেয়ে থাকে তোর দিকে আসমানি রঙের শাড়িটা পরবো এই জটিল সমস্যার সমাধান করতে সত্যকে একটু ভাবতে হয় বেগুনিটা পরলে হতো না আচ্ছা পর আসমানিটাই পর বেগুনি আর আসমানি দুটোর যেটাই পড়িস এমন দেখায় তোকে মাইরি সত্যি যেন তুই কার বউ ইস সত্য হায় তুলে হঠাৎ অন্যমনস্ক হয়ে বলে গয়নাগুলো বদলাস কিন্তু গিলটি দেখে লোকে হাসবে আমার কিন্তু লজ্জা করবে এ সমস্যাটা সত্য সত্যই জটিল সরলা কিন্তু চোখের পলকে মীমাংসা করে বলে তুই বুঝি ভাবিস গিলটি পড়ে যেতে আমার লজ্জা হয় না জানা টিকিট কেটে আনগে না তুই আমি এদিকে বোতল ফোতল আনাই সেজে গুজে ঠিক হয়ে থাকি সত্য সাত বছরের নতুন খাটে চিত হয়ে শুয়ে বলে টিকিট কাটতে যাব কি চার আনার টিকিট তো নয় দুজনে একেবারে গিয়ে টিকিট কাটব কিন্তু এ ফিকিরও তার সার্থক হয় না কখন কোন ফাঁকে সরলা আসল সোনার গয়নাগুলি গোপন স্থান থেকে বার করে আনে সত্য টেরও পায় না মুখখানে তার গম্ভীর হয়ে যায় তবু সরলভাবে জিজ্ঞাসা করে কখন বদলালি গয়না এই তো মাত্তর সত্যর বিস্ময় যেন সীমা ছাড়িয়ে যায় এই মাত্র ছিল রে আদায় করা উপহার নিলামে কেনা হ্যান্ড আলমারিটার দিকে সোজা আঙুল বাড়িয়ে বিনা দ্বিধায় সরলা বলে ও ওই আলমারিতে আবার কোথা এমন নিশ্চিন্ত নির্বিকার তার জবাব দেবার ভঙ্গি এবং এমন স্পষ্ট জোরালো তার জবাব চেয়ে এক বিষয়ে সত্য নিঃসন্দেহ হতে পারে সরলার গয়না কোনো দিন আলমারিতে লুকোনো ছিল না ভবিষ্যতেও কোনোদিন থাকবে না রাগে দাঁত কেড়মির করতে ইচ্ছে হয় বলে সত্য দাঁত বার করে হাসে সরলাকে ধরে মারতে ইচ্ছে করে বলে তাকে বেশি রকম আদর করে একেবারে চরমপন্থা অবলম্বন করা ছাড়া উপায় নেই জেনে মনটা যত তার ভাবনায় পরিপূর্ণ হয়ে উঠতে থাকে রসিকতা করে ততই সে সরলাকে হাসায় সিনেমা দেখিয়ে নিয়ে যায় দেশি ফিরিঙ্গি হোটেলে পচা চপ আর দামি বিলিতে মদ খাওয়ায় সরলা বলে ঘরেই তো ছিল আবার এখানে কেন আজ একটু প্রাণ ভরে ফুর্তি করতে সাজ যাচ্ছে কেন আজ কি প্রশ্নের ভঙ্গিতে ক্ষীণ একটা সংশয় মৃদু একটা ভয় ধরা পড়ে সত্য সাবধান হয়ে বলে অতগুলো টাকা রোজগার করলাম যে আজ বলে দাঁত বার করে হাসে না সরলাকে আর বেশি রকম আদর করে না বেশি বেশি রসিকতা করে হাসায় না ঘরে ফেরার কিছুক্ষণ পরে সরলাতায় জিজ্ঞাসা করে হঠাৎ যে আবার মুখ ভার হল প্রশ্নের ভঙ্গিতে ভয় ও সংশয় স্পষ্টতর প্রকাশ পাওয়ায় সত্য আবার সাবধান হয়ে বলে না মাইরি না মুখ ভার হয়নি জবাবটা স্বাভাবিক হওয়ায় বড় রকম কৈফিয়ত না থাকায় একটু নিশ্চিন্ত হলে সরলে স্ফূর্তি জমানোর আয়োজন করে বোতলের রসালো বিষে কখন কোন ফাঁকে যে সত্য কাগজের মোড়কের খানিকটা গুঁড়ো বিষ মিশিয়ে দেয় সে টেরও পায় না সত্যকে ফাঁকি দিয়ে লুকোনো গয়না বার করতে সরলা যেমন পটু সরলাকে ফাঁকি দিয়ে তাকে বিষ খাইয়ে দিতে সত্যও তার চেয়ে কম পটু নয় বিষে বিষ ক্ষয় হবার নিয়মটা এক্ষেত্রে বোধ হয় বাতিল হয়ে যায় এজন্য যে বোতলের বিষকে লোকে সুধা বলে মনেও করে তাই মুখ বিকৃত করে সরলা বলে থু কি খাওয়ালে আমাকে তুই কি বিচ্ছিরি স্বাদ সত্য অনুযোগ দিয়ে বলে বললাম পচা চপ খাস না তবু তুই খেলি মর এবার নে পানখা একটা বলে সস্নেহে তার মুখে পান গুজে দেয় তারপর সরলা আর ওখানিকটা পান করে আরও কাতর হয়ে বলে গা কেমন করছে মাথা ঘুরছে আর খাবো না আমি সত্য আবার অনুযোগ দিয়ে বলে বললাম তো পান খাস না তবু তুই খেলি মর এবার আয় মাথাটা টিপে দেই তারপর সত্যর কোলে মাথা রেখে সরলা ছটফট করে গঙ্গায় মুখে গাছলা তুলে মরে যাবার উপক্রম করে বিস্ফারিত চোখে তাকিয়ে থাকে সত্যর মুখের দিকে দুহাতে সত্যকে জড়িয়ে ধরে বিষক্রিয়ার হাত থেকে অব্যাহতি খোঁজে অপমৃত্যুকে জয় করার চেষ্টায় সাহায্য চায় আশ্রয় প্রার্থনা করে কিছুক্ষণের মধ্যেই শিথিল অবসন্ন নিঃশব্দে নিশ্চেষ্ট হয়ে নিজেকে সম্পূর্ণভাবে সোঁপে দেয় সত্যর হাতে কিছু চেতনা কেবল থাকে চোখে আর চোখ দেখে মনে হয় ভিতরেও যেন একটা অদ্ভুত নির্বোধ চেতনার সৃষ্টি হয়েছে একেই বলে জীবনপাত করে সাধনায় সিদ্ধি লাভ করা যার সঙ্গে মনের মিল হয়েছে তাকে মরণাপন্ন করে কিছু গয়না আর টাকা সংগ্রহ করা বিবর্ণ পাংশু মুখে সত্য একে একে সরলার গা থেকে গয়নাগুলি খুলে নেয় সরলার আঁচলে বাঁধা চাবির সাহায্যে লুকানো ও জমানো টাকাগুলি খুঁজে খুঁজে বার করে কিন্তু সব সংগ্রহ করে পালাবার সময় বিষাক্ত প্রেমের বিষক্রিয়ায় সত্যর পাও যেন হয়ে আসে মাথা ঝিমঝিম করে বন্ধ দরজার কাছে এগিয়ে গিয়ে সে মুখ ফিরিয়ে তাকায় সরলার পড়ে থাকার ভঙ্গি দেখে কার সাধ্য কল্পনা করে যে সে পাকা মেয়ে জবরদস্ত কাবলেও আলী তাড়াতাড়ি পালানোই ভালো কিন্তু সত্য জানে সমস্ত রাতে ঘরে কেউ আসবে না দরজা বন্ধ থাকলে কাল অনেক বেলা পর্যন্ত খোঁজ পড়বে না মুখের মুছিয়ে মাথায় একটু জল দিতে কতক্ষণ লাগবে সরলার আসমানি রঙের শাড়ির আঁচলেই তার মুখ মুছিয়ে চোখে মুখে জল ছিটিয়ে এবং অনেক যত্নে বাধা খোপা বাঁচিয়ে মাথার চুল ভিজিয়ে দিয়ে আর কতটুকু সেবা করা হয় চুরি করে পালিয়ে যাবার সময় চোরের পর্যন্ত এইটুকু সেবা করে তৃপ্তি হয় না এমনই আশ্চর্য সেবা করার নেশা পাখা দিয়ে বাতাস করতে আরম্ভ করে সত্য হঠাৎ মনে হয় মরবার কথা নয় বটে কিন্তু যদি মরে যায় সব বিষের ক্রিয়া তো সকলের উপর সমান হয় না যে বিষে একজনের কিছুই হয় না সেই বিষে অন্য একজনের মরে যাওয়া আশ্চর্য কী আর যদি জ্ঞান না হয় সরলার অপলোক চোখে আর যদি দৃষ্টি না আসে স্পন্দন যদি চিরদিনের জন্য থেমে যায় অনেকেই জানে সে সরলার সঙ্গে ছিল খোঁজ তার পড়বেই সরলাকে এই অবস্থায় ফেলে রেখে পালালে পালাবার সময়টা সে একটু বেশি পাবে বটে কিন্তু এই অবহেলার জন্য সরলা যদি মরে যায় চোরের চেয়ে খুনিকে আবিষ্কার করার জন্য পুলিশের মাথা ব্যথাও হবে সেই অনুপাতে বেশি ধরা পড়লে চোরের যে খুনির শাস্তিটাও চিরদিন বেশি হয়ে এসেছে সত্য জানে সরলার কিছু হবে না কাল অনেক বেলায় জ্ঞান হয়ে টাকার গয়না শোকে যদি সে ফেল না করে যে বিষ যতখানি সরলার পেটে গিয়েছে তার তিনগুণ বিষ পেটে গেলেও সরলার কিছু হবে না কিন্তু যদি হয় খুব কি দুর্বল নয় সরলা খুব নির্জীব আজ পর্যন্ত যত মেয়ে মানুষ সে দেখেছে তাদের সকলের চেয়ে প্রাণশক্তি কি সরলার কম নয় এমন কোমল এমন অসহায় জীব জগতে আছে ভয় সত্তর বুকের মধ্যে মজোর দিতে থাকে নিষ্পন্দ সরলার দিকে চেয়ে জগতে কারো যে মরবার কথা নয় সেই বিষটুকু সহ্য করবার মতো শক্ত সমর্থ সরলা নয় কেন ভেবে ক্ষোভে তার চোখে জল আসে এত বেশি রাগ হয় যে সরলার অবসন্ন দেহটা বুকে তুলে তাকে পিসেই মেরে ফেলতে ইচ্ছে হয় এতদিনের মতলব যে এমনিভাবে ফাঁস করে দেয় সেই তার উপযুক্ত শাস্তি রাগটা খুব বেশি হয় বলে বুকে পিষে মেরে ফেলবার কথাটাই সত্যর মনে আসে গলা টিপে মেরে ফেলবার সহজ উপায়ের কথাটা খেয়াল হয় না একে একে গয়নাগুলি সরলাকে পরিয়ে দিয়ে তার টাকাগুলি যথাস্থানে লুকিয়ে রেখে আঁচলে চাবিটা বেঁধে দিয়ে সে সরলার আরও জোরালো সেবা আরম্ভ করে দেয় যে অবস্থা ফিরে এলে সে যে বাঁচবেই এ বিষয়ে আর কিছুমাত্র সন্দেহর অবকাশ থাকবে না সে অবস্থাটা ফিরে আসতে কাল বেলা হবে মেয়ে কি সহজ ননির পুতুল সত্য একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এবার আর সুবিধা হলো না যাক কেয়ার করা যায় চুরি করার জন্য খুনি হবার বিপদটা তো ঘাড়ে করা চলে না পরেরবার অন্য ব্যবস্থা করবে আর বৃষ্টিস নয় কিছুদিন একসঙ্গে বসবাস করলে একদিন কি আর টের পাওয়া যাবে না সরোলা গয়নাগুলি কোথায় লুকিয়ে রাখে যতদিন তার টের পাওয়া না যায় ততদিন সে এমন ভাব দেখাবে যে সরলাকে ছেড়ে সে এক দণ্ড থাকতে পারে না সরলার প্রেমে হৃদয় তার টুম্বুর গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় লেখে একটি গল্প বিষাক্ত প্রেম আর এতক্ষণ গল্প পাঠিয়ে আমি আপনাদের সাথে ছিলাম রোমানা নুপুর